আজকে রয়েছি বেতলাতে। তো বেতলার মূল যে অ্যাট্রাকশান জঙ্গল সাফারি, তো আনফর্চুনেটলি সেটা আমরা আজকে করতে পারবো না, কেন প্রতি মঙ্গলবার এই জঙ্গল সাফারি বন্ধ থাকে, বা বলা ভালো যে ন্যাশনাল পার্কটা পুরোপুরি বন্ধ থাকে। তো আমার পেছনেই রয়েছে ন্যাশনাল পার্কের এন্ট্রি গেট। এছাড়া বেতলাতে রয়েছে Palamu fort, Kechki সঙ্গম, এই জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখব। আর যারা বেতলাতে আসছেন এবং জঙ্গল সাফারি টার্গেট করছেন তাদের বলে রাখি যে প্রতি মঙ্গলবার এখানে কিন্তু জঙ্গল সাফারি বা পুরো ন্যাশনাল পার্কটাই বন্ধ। তো এটা টাইগার রিজার্ভ ফরেস্ট হিসাবেই স্বীকৃত। আমরা এই নেতারহাট, বেতলা এবং রাঁচির যে কিছু সাইট সিনস সেগুলো যে দাদার সঙ্গে আমরা কভার করলাম বা যে দাদা সুন্দরভাবে আমাদেরকে গাইড করে নিয়ে গেল, সেই দাদার সঙ্গে আমরা পরিচয় করে নেবো এখন। তো দাদা, पहले आपका नाम बोल।
मेरा नाम विकी कुमार है, मैं रांची से हूँ।
आ, अच्छा, तो यहाँ पे जो साइट सीन्स है वगैरह नेतारहाट में है, बेतला में है, रांची में है, सब आपको घूम सकते
जी जी, सारा कुछ हम घुमा सकते हैं, यहाँ सारा कुछ घूमने लायक है। तो नेतरहाट, बेतला, सारा चीज़ अच्छा जगह है।
हैं। नेतारहाट में कौन कौन साइट सीन है आपको बोल,
नेतरहाट में आपका है कोयल व्यू लेक है, नाशपाती बागान है, अपर घाघरी है, सनसेट है, स्कूल है, स्लेट हाउस है, बहुत सारा जगह है नेतरहाट में घूमने के लिए।
और ये बेतला में
बेतला में आपका फॉरेस्ट हो गया, संगम हो गया, फिर फोर्ट हो गया, यहाँ भी तीन चार स्पॉट है।
तो जो आप साइट सीन्स बोला कितने दिन समय लगेगा?
अगर आप आते हैं तो आपको one night Netarhat, Betla one night, two days, one टू डेज आपको रांची घूमने में लगेगी, यानी कि four days Four days
Four days. और आप गाड़ी वगैरह होटल मोटेल सब अरेंज कर सकते?
सारा चीज़ अरेंज कर देंगे हम।
ওকে, তাহলে আপনারা শুনলেন যে সমস্ত কিছু, শুধুমাত্র গাড়ির ফ্যাসিলিটিস নয়, হোটেল সমস্ত কিছু কিন্তু দাদা করে দেবে। কারণ এখানে আগে থেকে না বুক করে এলে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হবে, কারণ সবটাই কিন্তু সিলেক্টিভ, কয়েকটা মাত্র জায়গা রয়েছে, সেই জায়গাগুলো ছাড়া আপনারা পাবেনও না। তো দাদার কাছ থেকে দাদার নাম্বারটা জেনে নেব এবং আমি স্ক্রিনেও দিয়ে দেবো, যাতে আপনারা যারা আসছেন এই নেতারহাট, রাঁচি বা পাত্রাতু ভ্যালি, বেতলা এই সমস্ত জায়গাগুলো আসছেন, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে ইজিলি আপনারা কভার করে নিতে পারবেন। তো দাদা আপনার নাম্বার বলি।
मेरा नंबर है nine two seven nine one seven two nine seven zero.
এই দাদার নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে আপনারা ইজিলি এই জায়গাগুলো ঘুরে নিতে পারবেন এবং কোনো সমস্যা হবে না। রয়েছি কেচকি সঙ্গমে। এই কেচকি সঙ্গম মূলত কোয়েল এবং আওরাঙ্গা এই দুটো নদীর মিলনস্থলে অবস্থিত। পুরো ছোটনাগপুর মালভূমি বিস্তৃত।